রে ওনায় থাস কেমনে থাস কি মানে আর দে এরকম বালা সময় যাইতেছে, এটা তো তোর কইতেও হারি না, দেওয়া হয় না, সাক্ষাৎ হয় না, জানোসি।
আন বালা সমাজে লাভ কি, আঙ্গো না খারাপ সময় এটার লাই আঙ্গুর বলান টোলান না নাই যে কিল্লে বলাইছেন।
খারাপ সময় তো তোকে যাইবে, তোরা তোরা আঁকা মিলে চলো স্বর্গাবাদী লাইন I তো স্মার্ট হয়ে চলি অন কাহিনী একখান তো আল্লাহকে ঘটি যায় আর কই।
বাবুরে আনের লগে কি আর গাইনি, কি আবার গাইনি আবার
ওই যে ইয়া এ রমজান মাইয়া আছে না সাদিয়া,
ওই ইয়া আঙ্গো বাড়ির লগে দিন দি।
হ্যাঁ ইগের কিসে ইগে কেমনে কেমনে আইতে বুঝিয়েন না। ইগার ফেসবুকে, ইমুতে, হোয়াটসঅ্যাপে, টিকটকে ব্যাগ জায়গাত মেসেজ দেয়, ব্যাগ জায়গাত নক করে, তারপরে দুই চারিকার কাছে আন্নামও কইছে, আবার আরে দেখলে ইগা হাসি খুশি, আর এই আর লগে কথা কনে লাই দেওয়া না, দেখলে ভাইয়া ভাইয়া কই জান দিয়া মানে লাজে খাইয়া লাইব না মারিয়া লাইব, লান কি কোলে উঠে যাব না কাঁধে উঠে যাব। অন তো আই গেরা ছাড়া মানে মানে আর কিছু কল্পনা করতে পারি না, আমি মানে গিয়ে স্বপ্নে বিভোর হয়ে গেছি।
ও টিয়া টিয়া কত খাইছে?
এই এক অবস্থা না টিয়া বাতা খাইতে পারে না তো আই তো আর লগে প্রেমের প্রথম পর্ব চলতেছে, মানে জীবনের প্রথম কোনো মেয়ের লাগার প্রেম হয়ে যেতে যাইতেছে। আই অন তো করে কইম বলাই বলাই কইম এতদিন কইছে তাই বলে প্রেম করতে পারি না, কিছু করতে পারি না, আই বলে আঁকা মিলে আরে দিলে কিছু হইতো না, কোনো মাইয়া ফটান যাইতো না। এবার দেখছ তুই তোরা আরে কি এগিন এগিন কইছত না এনসা আমার লগে মাইয়ের প্রেম হয়ে যার গই রমজান মাইয়ার মতো তো বুঝছে এলাকা বাসা মাইয়ার নাই ইগা, মানে সেই রকম আমার মানে ইগার প্রতি পুরো ফিলিং চলে গেছে। আমি অনেক মানে আর রাত দিন গেলে ইগার ভাবনা কাটি যাবে, আমি কেমনে কি করুম, রমজান মাইয়ারা কি তুলি লই এরম, নাকি কই বলে বিয়া করুম, নাকি প্রেম করুম, না কি করুম, আমি অন ভাবি চিন্তা আই না মনে হয়
মানে আনে আনে গের ফেমে মানে হাবুডুবু খাইতেছেন কেন?
বাবু ডুবু মানে আমি পুরো দেওয়ানা, মানে মানে মাস্তানা কি কয়, আমি সারাদিন অন রোমান্টিক রোমান্টিক গান শুনি, আগে তো স্যাড গান শুনতাম, সিঙ্গেল লাইফ আছিল, অন মিঙ্গেল হইতে যাইতেছি, শুধু রোমান্টিক রোমান্টিক গান শুনতেছি আর স্বপ্নে ভাসতেছি।
ও যাক, আপনি তো বালাই লিঙ্ক দিচ্ছেন দেওয়া যায়।
অন হুন ইগে সম্পর্কে আরো টুকটাক কস আইতে এত কিছু জানি না, জানি আনি নাম সাদিয়া সুন্দরী এলাকা বাসা, তারপরে ইগে কলেজ টলেজ টুকটাক এদিকে এদিকে যায় বং বাং এরকম এরকম অন ইগে লাগে রিসেবল ওলারা টোলারা ঘুরে আরো অন আয় কেন কি করে মানে একটু কষা
আপনি মেয়ে এমন মাইয়ার কথা কইছেন, আপনি এর খবর আপনি কিছু জানেননি?
ঠিক আছে খবর। ইগে সুন্দরী এটা তো জানি, এটা ন জানার কি আছে,
সুন্দর ধরে মেয়ে, আপনি কোন সুন্দর এই কইছে মেয়ে বারো বাতারি ওগা মাইয়া মেয়ে এলাকার মধ্যে।
কি বারো বাত রে অন I পছন্দ করি তো টালা বারো বাত জানি গেল কেন সম্পর্ক নষ্ট হয়ে যায় কেন, আস্তে আরো তোরা ফালতু, তোরা আসলে খারাপ, আই তোর কথা কইতে না তো।
আপনি জানেন এলাকার এলাকার মধ্যে মেয়া রাকিব বে, এরপরে হেলাইলে, এরপরে বিজয়, এরপরে আকাশ, এরপরে আপনার রকি, এরপরে ইয়া সবুজ, এরপরে সাকিব, এইগুন বেগুন এইগুন বেগুন লাগা আগে ফেম টেম করছি, কিন্তু আমি কোনোদিনও কইতাম পারতাম না।
হ্যাঁ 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 ইগে রকি, হ্যাঁ কিসে সাকিব,
তখন আমিও মানে একে মাইয়া অপছন্দ করে আই একদিন গেছি, মা আই তো জীবনও হোলা দেখছি, আমি মাইয়া খোঁজ জীবনও দেই না।
মানে কি হোলা মাইয়া কর, মানে হিকে বুঝি মাইয়া কর না হোলা কর কোনটা?
আরে মেয়ে ইগে হোলা করে ইগে আছে না, আমরা তো আই জীবনে অনেক হোলা করে দেখছি, আমি মাইয়া করে আই জীবনে প্রথম দেখলাম।
হ্যাঁ মানে হিকে মানে
ইগে মানে ধরে মানে কি মাইয়া মাই মাইয়ারে ধরবো না হোলারে ধরবো, ইগে কি মানে ধরে একে হোলাই খাইতে আছে।
মানে কি হোলা খাই বলতে কিরকম হোলা খাইছে?
মানে আপনি শুনে ননে যে হোলারা কি মাইয়ারা মাইয়া করে খাইতো, অন মানে উল্টো হয়ে গেছে, ইগাতে মানে হোলা করে উল্টা খায়,
হ্যাঁ কি উল্টা খায় মানে কিরকম কতগুণ খাইছে,
নষ্ট করে এলা প্রায় চোদ্দ লোক। আমরা তো নাম কইছি, আর কোনো তো নাম আর মনে নাই।
মানে ওটাকে হাসানি না ওটা আমি
এ চোদ্দ পনেরোর মধ্যে চোদ্দ নাম্বার গে হয়েছে আয়ন। আপনি যদি কন আপনি পনেরো নাম্বার গে হইবেন তাহলে অসুবিধা নাই।
এটা যদি হাসা, এটার প্রমাণ কি? মানে এটার মানে এটার প্রমাণ কি
আপনার ওই মাইয়াকে নাম্বার লাগবে কেন? তো সাদি মাইকের ফটো আছে, আমরা দিয়াই
দেয়া চাই।
কারণ আমরা সাদি মাইকের ফটো দিয়েতেছি। আপনারা আমরা যেহেতু দরকার তো আমরা এই গেল এগারে বিয়ে করাই।
মাগো এটা কি কয় মা, জীবনে প্রথম প্রেম গো মা, কি মানে বহুত কিছু আছে তোর কাছে তাইলে কেন গো মা, এ কি কইব নাকি গো মা?
হ্যাঁ ওই তো সাদি মাইয়াকে দেখছেন নি?
চাই চাই,
এই
I high, গের ফটো তোর কাছে কেন রে?
আর এই আইসি গে চোদ্দ নম্বর আসামি। এবার আপনি যদি পনেরো নম্বর হইতেন চান আপনারা এবার দিয়ে গেছে আপনারা খাই দিব।
মানে কি খালি ওলা খায়? তোর নাম্বারও আছে, সব কিছু আছে, আর কিছু আছে নি?
হ্যাঁ নাম্বার আছে, আন লাগবে নি নাম্বারে গেলে যান।
লিঙ্কটিং আছে নি? লিঙ্কটিং আছে নি?
হ্যাঁ আমার লিঙ্গ আছে, আমরা ঢুকে দিননি না ধরেন।
না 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 ভাই ভাই লিঙ্কটিং দিয়ে চাই কল জাটি মরি যাম গো।
আরে
আয়ের গেল প্রেম করতাম না, কিছু করতাম না, জীবন মনে করছি প্রথম প্রেম আইছে, এই প্রথম প্রেমে শেষ হয়ে গেছে গো। আল্লাহ আল্লাহ, মানে আমার কপালে
আরে নাম্বার গেল যান। আর আইসেন যেহেতু আপনার পনেরো নাম্বার আসামি হন
না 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 ভাই, একটা মাইয়া নম্বর আর লাগতো না। আই ভাবছি ভালো মাইয়া, একটা মাইয়া কি জানি।
আইসেন।